গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle তোমরা সবাই স্বাগত। তো আবার এ করলাম প্রত্যেক দিনের মতো তোমাদের সামনে। তো আজকে সকালবেলা রান্না করতে গিয়ে প্রায় ব্লগটা শুরু করে দিলাম। এদিকে মানে সবজির যে দাম, তো দুইটা কাঁচা কলা আনছি বিশ টাকা দিয়ে এসে, কারণ এটা যদি চুকলারি না খাই কিছু বানায় তাহলে বিশ টাকার কলার সুটটা উঠতো না। তো এদিকে আমি এই কারণে একটু কলার চুকলা ভর্তা করলাম। আর এদিকে কাঁচা কলা কাটতে লইছি, মাছ দিয়ে রান্না করুম। তো চলো তোমরা আমার সাথে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখবা আর বেশি বেশি শেয়ার করে দিবা। তো এখানে হচ্ছে কাঁচা কলার চুকলার ভর্তা। তো আমি দুই ভাগে ভর্তাটা বানাইলাম, কারণ শাশুড়ি মার লাগায় বানাইছি পাঁচফোড়ন দিয়ে সেরা, আর আমার লেগে বানাইছি রসুন পেঁয়াজ দিয়ে সেরা। তো আমি এখন একটা পেঁয়াজ দিছি সম্বারের মধ্যে শুকনো মরিচ দিয়ে তারপরে বানাইলাম। আর এদিকে আছে মাছ ঝোল। তো খাইতে কিন্তু অনেকটাই খুব স্বাদ হয়েছে। তোমরা এরকম করে বানায় খাই, কারণ সবটা শেয়ার করতে পারছি না ভিডিও। আর আমি দেখো কারেন্ট বিল দিতাম গেছি, কারণ আমার একটুও খেয়াল নাই যেহেতু আজকে রবিবার। তো আমি কারেন্ট বিল অফিসে যাই সেরকম করে লাঞ্চের টাইম হলো, লাঞ্চ করতে গেছে। এরপরে আমি একবারে জিজ্ঞেস গেছি আমাকে লাঞ্চ করতে গেছে, বিল যে জমা রাখে আজকে রবিবার না। তো মনে হচ্ছে আমাকে আরে আমার একদম খেয়াল নেই। পরের দিকে আমি আয়া বসছি বাইক, কারণ যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে গেলাম দুপুরবেলা কারেন্ট অফিসে।
খুব সুন্দর লেসুটি, এত টকটকে কালার আইছে না লিগা।
তো এদিকে এদিকে শর্মাজি পাঠাইছে লিচু আর নাকি মাংস পাঠাইছে। তো লিচু পাঠাইছে দু তিন মোটা হয়।
প্লাস্টিকের লেসু দি একটা কিছু লইয়া বা।
তো লিচুটি কিন্তু মানে ততটাও মিষ্টি না, আর যদি এক দুদিন থাকে ঘরের মধ্যে তো ওটা অনেকটা মিষ্টি হয়ে যাবে। আর এদিকে আছে পাটার মাংস। তো পাটার মাংসটা আমি একটু ধুয়ে এসে তারপরে টিফিন বাড়িতে করে ফ্রিজে রেখে দিব। তো এই হচ্ছে লিলি। আর লিলির কিন্তু আগামীকাল বার্থডে লিলির। তো লিলির আজকে একটা কুত্তা এসে মানে দেশি কুকুরটি যে কামড় দিছে, তো আজকে ভ্যাকসিন দিব, ডাক্তার আইসে। তো তারপরে রাত্রে রান্না বান্না আমি আর শাশুড়ি মা শুভ আমরা তিনজনের বাইক। তো ভাত একটু দুপুরের ভাত একটু রাইস কুকারে আসছিল, রয়ে গেছে গা সিদ্ধ চালের ভাত। তো রাত্রে আমি একটু আতপ চাল কুকারে সিটি দিয়ে লাইলাম। আর এদিকে নারকেল টারকেল দিয়ে বানাইতেছি ডালের বড়া। তো শাশুড়ি মার লেগে বানাইয়া দিছি, কারণ এটা তো পেঁয়াজ টিয়াজ ছাড়া দিছি। এদিকে আমার লাগে সবার লাগে পেঁয়াজ টিয়াজ দিয়ে, তো ডাইলের বড়া কিন্তু গরম গরম ভাতের লাগে অনেকটাই ভালো লাগে। তো নারকেল দিয়ে সেরা বড়াটি ভাজতেছি। আর যদি যে কোনো মানে ভাজা বড়া কালো কড়াইয়ের মধ্যে বানানি হয়, দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর এ কড়াইটা আনছিল আমার শাশুড়ি মা নিরামিষা খাওয়ার লাগে। তো আমি একদিন আইনা মাছ করে লাইছি। মানে আমার যারা যে সময় কিনি, যে কোনো বাসন টাসন কিনলে আমি কোন সময় আইনে সেটা মাছা করম এরকম একটা, কারণ সব কিছু তো কাজে লাগে না। তারপর আমার দুনিয়া রান্নার বাসন, এদিকে তারা দুদিনে তীরে বাদ দিয়ে লাইছি। আর তারপর আমি একটু বড়াটা হইলে লোমো।
তো আজকে আমার ব্লগটা এ পর্যন্ত, বেশি ব্লগ শেয়ার করতে পারছি না, শুভ একদম খাওয়া দাওয়া কইরা খাট উঠে গেছে গা। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিবা। টাটা।